আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকের ব্লগটি হতে যাচ্ছে আমাদের বাসায় পিকনিক খেয়েছিলাম, সেটার উপরে video করেছি। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আজকে হচ্ছে আমরা সাত বোন একসঙ্গে হয়ে বাসায় আমরা পিকনিক খাচ্ছি। তো এখানে যেগুলো পিকনিকের জন্য বাজার করা হয়েছে সেগুলো হচ্ছে আমার ছোট আপু সাজিয়ে দিচ্ছে আর আমি একটু video করে নিচ্ছি। এখানে ফরচুন চাল দিয়ে আজকে হচ্ছে আমাদের দম বিরিয়ানি রান্না হবে। আর এখানে যা যা লাগে দম বিরিয়ানি রান্না করতে তা তা সব নিয়ে আসা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে সুন্দরভাবে সাজিয়ে দিল। আমি একটু video করে নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। আর মূলত এটা রেডি করা হচ্ছিল বাবুর্চির জন্য। তো এখানে হচ্ছে আজকে আমরা গরুর মাংস দিয়ে এই দম বিরিয়ানিটা রান্না করব। তো এটা হচ্ছে দম কাচ্চি বিরিয়ানি হবে আজকের এই পিকনিকের খাবারটা। পিকনিক বলছি এই কারণে আমরা হচ্ছে বাসার সবাই মিলে এই আয়োজনটা করেছিলাম। আমার আব্বা, আমার বড় বোন, ছোট আপু সবাই মিলে আর কি এই পিকনিকের অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। এদিকে আমরা গরুর মাংসটা ভালোভাবে ধুয়ে নিয়ে পানি ঝরাতে দিয়েছি। বাবুর্চি আসার আগেই সব কিছু আমরা রেডি করে রেখেছিলাম। এখানে এখন বাবুর্চি এসেছে, আমাদের মিস্টার বাবুর্চি। সে হচ্ছে সবগুলো উপকরণ দিয়ে আমাদের হচ্ছে যে গরুর মাংসটা সেটা হচ্ছে মাখিয়ে রাখবে। আদা, রসুন, গরম মশলা, টমেটো সস, টক দই, তারপর আলু বকরা, তারপর হচ্ছে আপনার যেগুলো আর কি লাগে সব কিছু। ওর একটা স্পেশাল মশলা আছে, সেটা ও নিজেই নিয়ে এসেছে বানিয়ে, সেটা ও নিজে দায়িত্ব নিয়েছিল, ওটাও দিয়ে দিল। আলু বকরাটাও দিয়ে দিল। দিয়ে তারপর হচ্ছে সবগুলো একসঙ্গে একত্রিত করে সে হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছে। ম্যারিনেট করা শেষে সে হচ্ছে 1 ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিবে। এখন হচ্ছে ভালোভাবে ম্যারিনেট করে এটা এখন ঢেকে সে হচ্ছে বাকি কাজগুলো করে নিবে। এদিকে আমরা বুট ভুনা করেছিলাম বিকালে নাস্তা হিসেবে খাওয়ার জন্য। তো বুট ভুনা দিয়ে এখানে হচ্ছে আমরা মুড়ি মাখিয়েছিলাম, সাথে হচ্ছে সিঙ্গারা ছিল, সেগুলোও ভেঙে দিয়েছিলাম। আর দেখেন সবাই মিলে একসঙ্গে আমরা খাচ্ছিলাম। আজকে হচ্ছে আমরা সাত বোন একসঙ্গে হয়েছি আর আমার একটা ভাই, আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে আজকের এই পিকনিকের আয়োজনটা করেছি। যেহেতু আমার বড় আপু, আমার ছোট আপু তারা এসেছে ঢাকা থেকে, যার কারণে এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। এদিকে আমার পিচ্চি ভাগ্নি খুবই খুশি সবাইকে দেখে। সে এবং তার ভাই মানুষকে অনেক ভালোবাসে, মানুষকে দেখলে তারা খুব খুশি হয়। আজকে যেহেতু বাসা ভর্তি মানুষ তাই তারা খুব খুশি হয়েছে। এদিকে সবাই কিন্তু খাপুস উপুস করে খেয়ে নিচ্ছে। আর এদিকে কিন্তু সাউন্ড বক্সে গান বাজছে, ভাগ্নিরা ভাগনারা সবাই মিলে নাচানাচি করছে। আর এদিকে হচ্ছে আমার মা ঝালমুড়ি আর কি মুড়ি মাখাটা খেয়ে পানি আনিয়ে দিল রিয়ামণি। আর এদিকে হচ্ছে আলু ছিলছে, সব কাজ হয়েছিল শুধু আলু ছেলা বাদে। তো দম বিরিয়ানির মধ্যে গোটা গোটা আলুও দিবে যাতে খেতে ভালো লাগে। তো সবাই কিন্তু নাস্তা খেয়ে এখন যে যার মতো পানি খাচ্ছে আর গানের তালে তালে সবাই আর কি নাচানাচি করছে। তার সাথে আমিও আমার ভাগ্নির সঙ্গে একটু নাচানাচি করছিলাম। আর এদিকে হচ্ছে বড় অপুর কোলে আমার পিচ্চি ভাগ্নিটা, সেও কিন্তু হচ্ছে আমাদের সঙ্গে একটু নাচার চেষ্টা করছে। এখনও যেহেতু সে ছোট তাই কিছু বুঝছে না, আমাদের সাথে আর কি এরকম করছে দুষ্টুমি। আর এদিকে আবার মিস্টার বাবুর্চি আমাদের হচ্ছে চালগুলো প্যাকেট খুলছে আর হচ্ছে বালতির মধ্যে রাখছে, সেগুলো এখন ভালোভাবে ধুয়ে নিবে। ধুয়ে নিয়ে তারপর এটা হচ্ছে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবে এই চালটা। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথায় থেকে আজকের ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে সবাই মিলে একসঙ্গে হলে কিন্তু অনেক মজা হয়। আর আপনারা কারা এইভাবে পিকনিক খান বাসায় একসঙ্গে হয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেই মাংসটা ম্যারিনেট করে রেখেছে সেটা দিয়ে এত সুঘ্রাণ বের হয়েছে রান্না করার আগেই, না জানি রান্নার পর কতটা মজা লাগবে খেতে। তো এখন আমাদের হচ্ছে চুলার জাল ধরাই দিয়েছে, এখন হচ্ছে আমরা পাতিল উঠাই দিছি। এখানে হচ্ছে পাতিলের মধ্যে প্রথমে পেঁয়াজ ব্রেস্তাটা করে নিবে। তো এখানে হচ্ছে তেল দিয়েছে। এখন হচ্ছে মিস্টার তার খালামণিদের সঙ্গে গল্প করছে, যার কারণে একটু আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজটা। তো অনেকগুলো তেলের মধ্যে কিন্তু এই পেঁয়াজটা ব্রেস্তা করে নিচ্ছে। পেঁয়াজ ব্রেস্তার আগে আলুগুলো হচ্ছে ভালোভাবে ডুবো তেলের মধ্যে ভেজে নিয়েছে লবণ দিয়ে। তো আলুগুলো পুরো গোটো গোটো দিয়েছে, যার কারণে বিরিয়ানিতে যাতে না ভেঙে যায়। আর বিরিয়ানি যখন আমরা কেটে কেটে সার্ভ করবো তখন কিন্তু ইয়াগুলো ভেঙেই যায় অলরেডি। তো এখানে হচ্ছে পেঁয়াজটা ভালোভাবে লাল করে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। অন্ধকার থাকার কারণে এখানে হচ্ছে ভিডিওটা ক্লিয়ার আসেনি। আর ভাগনা ভাগ্নিদের তো নাচ চলছেই গানের তালে তালে। আর এদিকে হচ্ছে এখন যেই মাংসটা ম্যারিনেট করে রেখেছে সেই মাংসের মধ্যে পেঁয়াজ ব্রেস্তাটা দিয়ে এলো, আর কিছুটা হচ্ছে তেল অ্যাড করে দিবে, আর কিছুটা পেঁয়াজ উঠায় রাখলো। পরবর্তীতে পেঁয়াজটা হচ্ছে ব্যবহার করবে। আর পেঁয়াজ ব্রেস্তার পরে এই অবশিষ্ট তেলগুলো আর লাগবে না, দম বিরিয়ানিতে বেশি তেল লাগে না, যেটা হচ্ছে মাংসের মধ্যে দিয়েছিল সেই তেলের মধ্যেই হয়ে যাবে। তো এখন হচ্ছে দম বিরিয়ানির জন্য যে চালটা মেন, সেই চালটা এখন সেদ্ধ করে নেবে। আর পেঁয়াজ ব্রেস্তার সাথে ভালোভাবে মাংসটা আবারও ম্যারিনেট করে রেখে দিচ্ছে।
এদিকে হচ্ছে দম বিরিয়ানি যেহেতু রান্না করবে, যার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণ আটা নিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছে। এই ডোটা কেন তৈরি করছে একটু পরেই সেটা জানতে পারবেন, তো পুরো ভিডিওর সাথেই থাকবেন। এদিকে মিস্টার কাজ করছে আর আমরা সবাই দাঁড়িয়ে দেখছি, আর সাথে কিন্তু আমার আব্বাও আছে। আপনারা অনেকেই জানেন মিস্টার কিন্তু আমাদের সম্পর্কে ভাগনা হয়, যার কারণে আমরা ফ্রি মিস্টারের সঙ্গে। আর মিস্টার কিন্তু অনেক ভালো বাবুর্চি। তো এর অনেক ব্লগে কিন্তু আমি মিস্টারের রান্না দেখিয়েছিলাম আপনাদেরকে। তো এখন হচ্ছে ভাগনা ভাগ্নিরা খুব মজা করছে, এনজয় করছে, দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু আমিও। তো ঘরোয়াভাবে যেহেতু আমরা পিকনিকটা খাচ্ছি তাই বাইরের কেউ নেই, আর শুধু আমরাই আমরাই। আর এদিকে হচ্ছে চালটা উঠাই দিয়েছে সেদ্ধ করার জন্য, সাথে হচ্ছে কাঁচামরিচ, আস্ত গরম মশলা। তো এদিকে হচ্ছে ভাগনা ভাগ্নিদেরকে নিয়ে আমরা 7 আপ আরসি কিনতে বের হয়েছিলাম, সাথে আমরা আইসক্রিম খাচ্ছি, কেউ আবার পটেটো খাচ্ছে। এদিকে বাসায় এসে দেখি চালটা হচ্ছে সেদ্ধ হয়ে গেছে অলরেডি, আর পানি ঝরতে দিয়েছে একটা পাতলা কাপড়ের উপরে। আর এখানে হচ্ছে যে মাংসটা ম্যারিনেট করা ছিল সেই মাংসটা প্রথমে দিয়েছে হাঁড়ির মধ্যে, তারপর গোটো গোটো আলু সেগুলোও দিয়েছে, কিশমিশ এখানে দিয়ে দিল, তারপর হচ্ছে টমেটো সস বাকি যেগুলো ছিল সেগুলোও এখানে দিয়ে দিবে। তারপর যে পাউডার দুধগুলো নিয়ে আসা হয়েছিল সেগুলোও এখানে দিয়ে দিবে। যেহেতু দম বিরিয়ানি তাই এখানে লেয়ার লেয়ার করে সব কিছু হচ্ছে এক এক করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন দিয়ে দিবে হচ্ছে সেই সেদ্ধ করা চালটা, যেটা হচ্ছে আগেই সেদ্ধ করে নিয়েছে, সেই চালটা এখন দিয়ে দিবে। এখানে হচ্ছে আমরা 4 কেজি চাল, 4 কেজি গরুর মাংস দিয়ে দম বিরিয়ানিটা রান্না করছি। সবগুলো চাল ঢেলে দিয়ে এখন চামচের সাহায্যে চতুর্দিকে ছিটিয়ে দিচ্ছে। আর বাকি হচ্ছে যেই গুঁড়ো দুধটা ছিল সেটা গরম পানির মধ্যে অ্যাড করে দিয়ে সেই পানিটা এখন চালের মধ্যে দিয়ে দিচ্ছে। তারপর যেই পেঁয়াজ বেরেস্তাটা রেখে দিয়েছিল সেটা এখন উপর দিয়ে দিচ্ছে। আর হচ্ছে এখন যেই আমাদের ডোটা বানিয়ে রেখেছিল সেই ডোটা এখন হচ্ছে সে আবারও হচ্ছে হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন একটা ছুরির সাহায্যে তিন ভাগে ভাগ করে নিচ্ছে। তো তিন ভাগে ভাগ করে নিয়ে সেই ডোটা হচ্ছে চিপে চিপে লম্বা করে নিচ্ছে। তো এই ডোটা হচ্ছে দম বিরিয়ানিতে আর কি হাঁড়ির মধ্যে রেখে দিবে মুখের মধ্যে। তো দেখতে পাচ্ছেন সে কত সুন্দরভাবে হাঁড়ির মধ্যে এই ডোটা সেট করে দিচ্ছে, যাতে দম বিরিয়ানির কোনো চতুর্দিক থেকে ভাপ না বের হয়। আর যদি ভাপ বের হয়ে যায় তাহলে দম বিরিয়ানিটা পারফেক্টলি হবে না। তো এখানে হচ্ছে সুন্দরভাবে দম বিরিয়ানিটার সিল করে নেওয়ার জন্য এই ডোটা হচ্ছে চতুর্দিক থেকে লাগিয়ে দিচ্ছে।
এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছে। তো ঢাকনাটা লাগিয়ে দেওয়ার পরে এখানে একটা কাপড়ের টুকরো দিয়ে গায়ের যত শক্তি আছে সব শক্তি দিয়ে 4-5 বার করে এই ঢাকনাটার মধ্যে আছাড় দিচ্ছিল, যাতে ঢাকনাটা ভালোভাবে সেট হয়ে যায় আর বাষ্প না বের হয়। তো এখন হচ্ছে সে চুলার জালটা ঠিকভাবে করে দিচ্ছে। দেওয়ার পরে এখন হাঁড়িটা উঠাই দিবে। আর আমরা সবাই বসে তার দম বিরিয়ানির সেটটা দেখলাম আর অনেক এনজয় করলাম, আর অনেক কিছু শেখারও ছিল এখানে। তো এখানে সব বোনেরা একসঙ্গে যেহেতু হচ্ছি তাই হাসি মজা অনেক হচ্ছে। এদিকে আমার বোন ভাগ্নির ছোট ভাগ্নির টুপি পরে মজা করছে। আর এদিকে দম বিরিয়ানিটা উঠায় দেওয়া হলো। এখন সে জাল হচ্ছে কমা বাড়া করে এখন এটা হচ্ছে দমের জন্য বসায় দিবে এখানে। এদিকে কিন্তু পিচ্চি আয়রাও আমাদের পিকনিকের মধ্যে আছে, সেও কিন্তু এই ঠান্ডার মধ্যে পিকনিক খেতে চলে আসছে নানুর বাসায়। আর যেহেতু সবাই একসঙ্গে হয়েছি তাই খুব মজা হচ্ছে। তো এই তো আমাদের দম বিরিয়ানির ঢাকনাটা খুলে এখন হচ্ছে সুঘ্রাণ বের হচ্ছে এখান থেকে। তো দম বিরিয়ানিটা অনেক টেস্টি হয়েছিল, শুধু লবণের পরিমাণটা একটু কম হয়েছিল। যদি লবণের পরিমাণটা পারফেক্টলি হতো তাহলে দম বিরিয়ানিটা খেতে খুবই মজা লাগতো আরও। আমাদের মিস্টার বাবুর্চির হাতের রান্না কিন্তু অসম্ভব টেস্ট। তো সে কিন্তু আমাদের কেটে কেটে দেখাচ্ছিল যে দম বিরিয়ানিটা এইভাবে কাটতে হবে, আর এক সাইড করে দিচ্ছে যাতে দম বিরিয়ানির যে এক্সট্রা তেলটা আছে সেটা এক সাইডে বের হয়ে আসে। তো আমাকে একটা মাংস সে দেখতে বলছিল যে হচ্ছে এটা সেদ্ধ হয়েছে কিনা। তো আমি দেখেছিলাম খুব সুন্দর পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর তাকে বললাম একটু টেস্ট করার জন্য, সে টেস্ট করে বলছে হ্যাঁ একটু লবণের পরিমাণ কম হয়েছে। যেহেতু এটা দম বিরিয়ানি তাই টেস্ট করার কোনো উপায় ছিল না, কারণ এটা সিল করে ঢাকনা লাগাই দেওয়া হয়েছিল। আমি ভয়েসটা দিচ্ছিলাম আমার যখন ঠান্ডা লেগেছিল সেই সময়, যার কারণে আপনাদের সাউন্ড কোয়ালিটি একটু অসুবিধা হতে পারে, তো তাই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেক কথা কিন্তু আমি ঠিকভাবে বলছি, ঠান্ডার কারণে সেই কথাটা অন্য শোনাচ্ছে, তো আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দম বিরিয়ানিটা আমাদেরকে সেট করায় দিয়ে সে এখন ওর চলে যাবে বাসায়। তো আমরা এখন সবাই মিলে দম বিরিয়ানিটা মজা করে খাবো। তো এখন হচ্ছে আমার ছোট আপুরা সবাই হচ্ছে দম বিরিয়ানিটা হচ্ছে কাটছে, আর আমার ভাগনা ভাগ্নি, পিচ্চি ভাগনা ভাগ্নি, বড় ভাগনা ভাগ্নি সবাই হচ্ছে বসে একসঙ্গে খেয়ে নেবে। তারপর আমরা এক এক করে সবাই খেয়ে নেব। যেহেতু এটা পিকনিক তাই আমরা আমাদের বারান্দার মধ্যে চটি বিছায় সবাই মিলে একসঙ্গে বসে আমরা খুব মজা করে দম বিরিয়ানিটা খেয়েছি। তো দেখতে পাচ্ছেন দম বিরিয়ানির কালারটা কত সুন্দর হয়েছে। যেহেতু অন্ধকার রাতের মধ্যে তাই ঠিকভাবে কালারটা পারফেক্টলি আসেনি, যতটুকু পেয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ও হ্যাঁ, আমরা কিন্তু দম বিরিয়ানির সঙ্গে রেখেছিলাম সালাদ, লেবু আর হচ্ছে ডাল, বুটের ডাল। তো ভাগনা ভাগ্নিরা কিন্তু মজা করে খাচ্ছিল, আমি একটু video করে নিলাম। আর আমার বোনটা এদিকে টেস্ট করছিল, কেউ সিঁড়ির মধ্যে, কেউ আবার হচ্ছে চেয়ারের মধ্যে। তো আমি video করার কারণে তারা কিন্তু একটু লজ্জা পেয়ে যায়। তো এখানে লজ্জার কিছুই নেই, আমরাই আমরাই। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ।